তুমি এখন নতুন করে সংসার করতে চলেছ।
হ্যাঁ, সব কেনাকাটি হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে, আর আর কিছু বাকি নেই।
একটা কথা বলবো তোতা,
হ্যাঁ বলো।
নিজেকে ঠকিও না।
তার মানে
মানে এই বিয়েটা যদি তুমি সত্যি নিজের মন থেকে করতে চাও তাহলেই এই বিয়েটা করো। আমার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য এই বিয়েটা করো না তোতা। তোমার জন্য কিন্তু অনেক যোগ্য ছেলে অপেক্ষা করে আছে।
তুমি কি আমার বিয়েটা ভাঙার চেষ্টা করছো? তোমার আর রূপের রাইভালরি আছে বলে?
তোমার সেটা মনে হলো তোতা? আমি তোমাকে ভালোবাসি তাই বলছি।
কি?
বলছি আমি তোমাকে ভালোবাসি, তাই জন্য আমি তোমার ভালো চাই। আমি চাই তুমি আমার থেকে অনেক দূরে থাকলেও তুমি তোমার যোগ্য মানুষের হাত ধরে থাকো। এখন যদি তোমার মনে হয় যে রূপ তোমার যোগ্য, তাহলে আমার কিছু বলার নেই। কিন্তু সত্যি সত্যি যদি পৃথিবীটাকে খোলা চোখে দেখো, দেখতে পাবে আরও অনেক যোগ্য ছেলে তোমার জন্য অপেক্ষা করে আছে। তোমার যোগ্য ছেলে হয়ে ওঠা কিন্তু চারটিখানি কথা নয় তোতা।
তুমি কি নিজেকে যোগ্য ভেবেছিলে?
যদি তাই ভাবতাম তাহলে কি সরে আসতাম? থেকে যেতাম তোমার সঙ্গে।
কি চাও তুমি আমার কাছে?
শুধু চাই তুমি ভালো থাকো।
নাটক যত সব, ড্রামা করছে।
সেটা তোমার বক্তব্য হতে পারে, আমার নয়। বলছি কিছুই খাবে না? এই অর্ডার চাইতে এসেছিল, এতদিন পর এখানে এলাম, কত মেমোরি বলো তো আমাদের এখানে। দু কাপ চা কিন্তু চলতেই পারে।
ঠিক আছে, আমি খেতে পারি যদি আমি খাওয়াই।
ওকে দাদা, অর্ডারটা।
হ্যাঁ আসছি। হ্যাঁ বলুন।
Cheese omelette?
এই আমি কিন্তু কিছু খাবো না, আমার খিদে নেই।
কেন? দুটো চিজ অমলেট আর দু কাপ চা।
আরে আমি বললাম।
চুপ।
আপনারা কিন্তু এবার অনেকদিন বাদে এলেন,
হ্যাঁ সত্যি অনেকদিন পরে এলাম আমরা।
আমরা ভাবলাম আপনাদের বোধহয় বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
What exactly do you mean?
এই না না আমি বলছি দাদা, এখানে বিয়ে চেয়ে কোনো গল্প নেই। আমার বন্ধু এখানে এমনি আড্ডা মারতে আসি, আপনারা ভুল বুঝছেন। একটু অর্ডারটা তাড়াতাড়ি প্লেস করে দিন Please.
Sure sure.